এই যে দেখছেন আমার বাগান বিলাস বাগানে চমৎকার ফুল আসছে। দেখে মনে হচ্ছে যে বিয়ে বাড়ির কোনো মঞ্চ সাজিয়ে রাখা হয়েছে। দেখেন লাল সাদা একটা কম্বিনেশন, এরপরে আবার অরেঞ্জ কালারের ট্রামবাইনও আছে, অলকালান্দ আছে হলুদ রঙের। দেখেন কত চমৎকার লাগছে, খুবই সুন্দর। দেখছেন, চোখ জুড়িয়ে যায় যখন এই দিকটা তাকাই, এত সুন্দর। এটা কাছ থেকে দেখলে আরো বুঝতে পারবেন যে মনের ভিতরে কি ধরনের একটা আনন্দ দেয়। আসলে বাগানের সন্তুষ্টিটা এখানেই। পরিশ্রম শেষে যখন ফুল আর ফল আসে তখন মনের তৃপ্তিটা কিন্তু বেড়ে যায়। আসুন একটু কাছ থেকে দেখাই ফুলগুলো। দেখেন চমৎকার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে সাদাটা, এটা কিন্তু একই গাছে দুই রকমের ফুল। গাছ একটা, এটা আমাদের দেশীয় একটা ব্রিগেডের গাছ। দেখেন এই যে পাতাগুলো একটু টেক্সচার আছে, প্রচুর ফুল আসে এক গাছেই, কিন্তু এত দুই রঙের ফুল, এই যে গোলাপি এবং সাদা। এটা আছে অলকালন্দ আছে এর মাঝে, এই যে দেখেন অলকালন্দ। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন কি সুন্দরভাবে ফুটে আছে পিঙ্ক, এই যে পিঙ্ক কালার। ওইটা যে দেখছেন অরেঞ্জ কালার, এটা হচ্ছে ট্রামবাইন, এটা লতানো গাছ। বাগান বিলাসের সাথে ও বেয়ে আর কি উঠেছে, ওর ফুল আসছে। এই দেখেন কি চমৎকার ভাবে সাদা সাদা ফুলগুলো কি চমৎকার ভাবে ফুটে আছে, এক্সিলেন্ট লাগছে দেখেন। এই যে ট্রামবাইন, কাছ থেকে দেখাই চেষ্টা করি। এই দেখেন ট্রামবাইন, এটা হচ্ছে ট্রামবাইন। দেখেন কি সুন্দর, একদম থোকা থোকা ফুটে আছে। এই যে অলকালন্দ হলুদ রঙের, এক কথা অসাধারণ ফুলগুলো। এই দেখেন কি চমৎকার ভাবে ফুটে আছে।
ধন্যবাদ সবাইকে, আবার নতুন কিছু দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।